আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স কম্পোনেন্টের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু ইলেকট্রনিক্স কম্পোনেন্ট নিয়ে কথা বলছি। তো আজকে আমাদের যে কম্পোনেন্ট সেটা হচ্ছে কি কাপলার। কাপলারও কিন্তু আপনার এই সার্কিটের অন্যতম একটা কম্পোনেন্ট এবং কি এটার বিভিন্ন কাজ থাকে একটা কাপলারের, ঠিক আছে? তো আজকে আমরা কাপলার নিয়ে কথা বলবো। আগে দেখি যে কাপলারটা আসলে কি। যে ইলেকট্রনিক্স কম্পোনেন্টের মাধ্যমে ইলেকট্রিক দুটি সিগন্যালকে একত্রিত করা হয়, যে ইলেকট্রনিক্স কম্পোনেন্টের মাধ্যমে ইলেকট্রিক দুটি সিগন্যালকে আসলে একত্রিত করা হয় তাকে আমরা বলতেছি আসলে কাপলার। অনেকটা ব্রিজের মতো, বা আপনি বলতে পারেন কি জাংশনের মতো, ঠিক আছে? একটা জাংশনে কি হয় যে একদিক থেকে আসতেছে আইসা সেখান থেকে আসলে জিনিসটা সুইচিং হয়ে যাচ্ছে, বিভিন্নভাবে ভাগ হয়ে যাচ্ছে, এক একটা ট্রেন এক এক দিকে চলে যাচ্ছে, যেটা রেল লাইনের যে জাংশনগুলো থাকে, ঠিক আছে? কাপলারটা অনেকটা এমন কাজ করে যে একটা সিগন্যাল বের হচ্ছে, বের হয়ে এটা সুইচিং হয়ে যাচ্ছে। যে ধরেন আপনার যেমন যদি নেটওয়ার্ক সেকশনে থাকে, যখন তার 2G দরকার তখন 2Gতে হচ্ছে, 3G দরকার হলে 3Gতে সুইচিং হয়ে যাচ্ছে, এভাবে হচ্ছে আর কি সে সুইচিং হয়ে যায়। তো যে কাপলার নিয়ে আমরা আলোচনা করছিলাম, এই কাপলারটা হচ্ছে বিভিন্ন সেকশন অনুযায়ী এটা আবার তিন ধরনের। একটা হচ্ছে ডিরেকশনাল কাপলার, হাইব্রিড কাপলার আর হচ্ছে পাওয়ার কাপলার। ডিরেকশনাল কাপলারটা কি? যেটা হচ্ছে সিপিইউ থেকে যে ডেটা লাইনগুলো বের হয় এই লাইনগুলোকে হচ্ছে সে সুইচিং করে, ঠিক আছে? সেটা হচ্ছে ডিরেকশনাল কাপলার। হাইব্রিড কাপলার সেটা হচ্ছে আপনার নেটওয়ার্ক সেকশন থেকে নেটওয়ার্কের যে ব্যান্ডউইথগুলো আছে, মানে 2G 3G 4G, এই যে ব্যান্ডউইথগুলো আপনার 2G থেকে 3G হচ্ছে, এইটাকে হচ্ছে সে সুইচিং করে, মানে নেটওয়ার্কের ব্যান্ডউইথকে সুইচিং করে হচ্ছে হাইব্রিড কাপলার। দেন হচ্ছে পাওয়ার কাপলার, পাওয়ার ফ্রিকোয়েন্সিকে সে হচ্ছে কি করে সুইচিং করে, সেটা হচ্ছে আমাদের পাওয়ার কাপলার, ঠিক আছে? তো এই তিন ধরনের কাপলার মূলত আমরা হচ্ছে আমাদের সেলফোন হচ্ছে আমরা দেখতে পাবো। এখন এই কাপলারটা কেমন? এই কাপলারটা হচ্ছে আপনার কালো কালার হয়, আবার হচ্ছে হোয়াইট কালারেরও হয়ে থাকে। দেন পোলারিটি, এটা কোনো পোলারিটি নেই, হ্যাঁ ঠিক আছে? পাওয়ার কাপলারের কোনো পোলারিটি নেই। এটা হচ্ছে কোন সার্কিটে ব্যবহার হয়? এটা হচ্ছে সিরিজ সার্কিটে ব্যবহার করা হয়। কাপলারটা হচ্ছে সিরিজ সার্কিটে থাকে, আপনি তুলে ফেললে কিন্তু এটা স্টপ হয়ে যাবে। দেন টার্মিনাল হচ্ছে, যেহেতু কাপলার বলতেছি, কাপলার মানে আসলে কয়েকটা কম্পোনেন্টের জোড়া থাকে, তো এই জন্য এটা আপনার সিগন্যালগুলো পাস করার জন্য, তো এই জন্য এটা 4টা 6টা বা 8টা টার্মিনালও এরকম হতে পারে, ঠিক আছে? যদি আমি এই পিকচারটা খেয়াল করি তাহলে কিন্তু এইভাবে দেখা যাবে যে এই যে অনেকগুলো টার্মিনাল। আর একটা কথা ব্যাপার হচ্ছে কি, পিকচারে হয়তো অনেক সময় অনেক কম্পোনেন্ট আপনার কালার অ্যাকুরেসিটা আপনারা অ্যাকুরেট পান না, মানে যেভাবে আমরা কালার বলি এটা আসলে এডিটিং এর জন্য হয়তো এরকম কালার অ্যাকুরেসিটা বা ক্যামেরার জন্য হয়তো হতে পারে, বাট আমরা যখন প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আপনাদেরকে করাবো তখন কিন্তু আমরা সার্কিট বোর্ড থেকে ডিরেক্ট সরাসরি হচ্ছে আমরা আপনাকে সার্কিট বোর্ডের সাথে আমাদের যে মাইক্রোস্কোপ আছে মাইক্রোস্কোপের সাথে এই মনিটরটা প্যারালাল করেই কিন্তু দেখিয়ে থাকি, বা অ্যাকুরেট জিনিসটা কিন্তু তখন আসলে দেখা যায়, ঠিক আছে? যেহেতু এটা একটা রেকর্ড ক্লাস, সেক্ষেত্রে হয়তো এডিটিং বা হচ্ছে আপনার রেজুলেশনের জন্য আপনি অনেক কিছু এরকম ডিফারেন্ট দেখতে পারেন। তো আজকের ক্লাসটা কাপলার দিয়ে আমরা শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ক্লাস হচ্ছে আমরা RFI filter নিয়ে হচ্ছে জানবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।